নমস্কার বন্ধুরা, new taste cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে হাজির হয়েছি হায়দ্রাবাদি পনির মশলার দুর্দান্ত স্বাদের একটি রেসিপি নিয়ে। এই রেসিপিটি কিন্তু আমরা রেস্টুরেন্টেই খেয়ে থাকি, তবে বাড়িতে তৈরি করাও যে এতটা সহজ ভিডিওটি না দেখলে আপনারা বুঝতেই পারবেন না। তবে ভিডিওটি দেখার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, ভিডিওটি কিন্তু স্কিপ করে দেখবেন না। স্কিপ করে দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না, গুরুত্বপূর্ণ বিষয় কাটা পড়ে যেতে পারে। তো রান্নাটি করার জন্য প্রথমেই এখানে আমি 250 গ্রাম পনির একটু বড় টুকরো করে কেটে নিয়েছি। চাইলে আপনারা আপনাদের পছন্দ মতন ছোট সাইজ করেও কেটে নিতে পারেন। এবার রান্নাটা করার জন্য একটা কড়াই আমি প্রথমেই খুব ভালো করে গরম করে নিচ্ছি। আমি প্রায় ভিডিওতেই বলে থাকি, কড়াইটাকে যদি প্রথমে খুব ভালো করে গরম করে নেওয়া যায় তাহলে কোনো কিছুই কিন্তু কড়াইয়ের তলাতে ধরে লাগে না। আমি পনির ভাজার জন্য কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি যাতে কড়াইয়ের তলাতে ধরে না লাগে। এবার কড়াইতে কিছুটা তেল গরম করে নিয়ে হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো আর হাফ টিস্পুন পরিমাণ লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তাহলে পনিরের মধ্যে লবণ হলুদ গুঁড়ো মাখানোর কোনো ঝামেলাই থাকবে না, আর খুব সহজেই কিন্তু পনিরের মধ্যে লবণ আর হলুদ গুঁড়ো ঢুকে যাবে। এবার পনিরের মধ্যে একটা লালচে কালার আসা পর্যন্ত 3 থেকে 4 বার উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিতে হবে। পনিরগুলো কিন্তু আমার বেশ লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে তুলে আমি সাইডে রেখে দিচ্ছি। হায়দ্রাবাদি পনির মশলার এই সহজ রেসিপিটি ভালো লেগে থাকলে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করবেন। পাশাপাশি পুরনো বন্ধুদের ধন্যবাদ জানিয়ে নতুন বন্ধুদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, যাতে আমি নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। এবার পনির মশলা তৈরি করার জন্য প্রথমেই আগে মশলাটা রেডি করে নিচ্ছি। সেই জন্য গরম তেলে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিচ্ছি 1.5 ইঞ্চি আদা। আদা আমি একটু পাতলা করে কেটে দিয়েছি যাতে পেস্ট তৈরি করার সময় সুবিধে হয়। আর সাথে দিয়ে দেবো 10 থেকে 12 কোয়া রসুন। পেঁয়াজ, রসুন, আদা একসাথে খুব ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজের মধ্যে একটা লালচে কালার চলে আসলে সাথে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা। টমেটো কাঁচা লঙ্কা চেরা দিয়েও একটু লাল করে ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি ছোট এক বাটি জল। জল দেওয়ার পর কিন্তু আমি মশলাটা 3 থেকে 4 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এতে করে কিন্তু মশলাটা একদম স্মুথ পেস্ট তৈরি হবে। 3 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়ে মিক্সিং জারের মধ্যে পেস্ট তৈরি করার জন্য একবারেই মশলাটা নিয়ে নেব। আর দেখুন সব কিছু কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি বেশ খানিকটা ধনেপাতা। ভেজে রাখা মশলার সাথে ধনেপাতা দিয়ে একটা পেস্ট তৈরি করে সাইডে রেখে দিচ্ছি। আর একই কড়াইতে আবারও কিছুটা পরিমাণ ফোড়নের জন্য সর্ষের তেল গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি একটা বড় এলাচ, সাথে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো দারচিনি, আর দিয়ে দিচ্ছি 3টে ছোটো এলাচ। এলাচের মুখটা আমি একটু ফাটিয়ে দিয়েছি যাতে ফ্লেভারটা তরকারির মধ্যে সুন্দরভাবে ছড়িয়ে পড়ে। এবার ফোড়নের মধ্যে একটা মিষ্টি গন্ধ আসা পর্যন্ত ফোড়নটা একটু লাল করে ভেজে নেব।
ফোড়নের মধ্যে একটা কিন্তু মিষ্টি গন্ধ চলে এসেছে। ঠিক এই সময় যেই পেস্টটা আমি প্রথমেই তৈরি করে নিয়েছি সেই পেস্টটা দিয়ে নিতে হবে। এবার মিক্সিং জারটা ধুয়েও আমি বাকি মশলাটা দিয়ে নেব। এবার ফোড়নের সাথে মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। লো টু মিডিয়াম আঁচে হাতে একটু সময় নিয়ে মশলাটা কিন্তু আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা কষিয়ে নেওয়ার সময় বাকি মশলাও কিন্তু আমি একই সাথে অ্যাড করে নেব। তরকারির স্বাদ মতো লবণ এখন আমি একবারেই দিয়ে নিচ্ছি। 1 চামচ পরিমাণ দিয়ে দেব শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দেবো 1 চামচ, আর 1 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। আর তরকারির টেস্টটাকে ব্যালেন্স করার জন্য হাফ টিস্পুন পরিমাণ চিনি দিয়ে নিচ্ছি। এবার সব মশলাগুলো হাতে একটু সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল রিলিজ হতে শুরু করেছে। ঠিক এই সময় দিয়ে দিচ্ছি হাফ বাটি টক দই। টক দই দেওয়ার পরেও কিন্তু মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল রিলিজ হতে শুরু করে। আর দেখুন মশলা থেকে কিন্তু সুন্দরভাবে তেল রিলিজ হতে শুরু করেছে, আর মশলাটাই দেখতে কিন্তু কতটা লোভনীয় লাগছে। এবার আমি গ্রেভির জন্য 1 গ্লাস পরিমাণ জল দিয়ে দিচ্ছি। তবে ঝোলের পরিমাণটা আপনারা আপনাদের মতন করে বুঝে দেবেন। একটু ঘন গ্রেভি কিন্তু এই রেসিপিতে খেতে ভালো লাগবে, তাই চেষ্টা করবেন গ্রেভিটাকে একদম ঘন করে নেওয়ার। আমি ঝোলটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার ফুটন্ত ঝোলের মধ্যে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেব। পনিরগুলো দেওয়ার পরেও গ্রেভিটা খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। হায়দ্রাবাদি পনির মশলা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। নামানোর আগে 1 চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো দিয়ে বেশ মজিয়ে রান্নাটা করে নামিয়ে নিলেই দেখুন হায়দ্রাবাদি পনির কিন্তু গরম ভাত কিংবা রুটির সাথে পরিবেশন করার জন্য একদম রেডি। এবার বাটার ক্রিমের সাথে গরম গরম পরিবেশন করুন। খেতে কিন্তু স্বাদে গুণে কোনো অংশেই রেস্টুরেন্টের চাইতে কম হবে না। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে।